কালিকা পুরাণ কিংবা মহাকাল সংহিতা, এই জায়গাগুলোতে আরো অনেক রকমের দুর্গা মূর্তির কথাও বলা। উগ্রচণ্ডা মূর্তি, উগ্রচণ্ডা মূর্তি যদি দুর্গার হয়, সেই দুর্গা দেখতেই অন্যরকম হবে। তিনি মহিষাসুর বধই করছেন, কিন্তু তার গায়ের রং কালো হয়ে যাবে তখন,
আচ্ছা,
তার বড় বড় দাঁত হবে, গলায় মুন্ডমালা হবে, আঠেরোটা হাত হবে,
কালী আঠেরোটা।
আঠেরোটা হাত হবে, তবে তিনি উগ্রচণ্ডা দুর্গা হবেন। এমন মূর্তির কথা আছে, আছে যখন তাহলে মানতে হবে যে আছে, ওরম দুর্গা হয়। এই যে প্রতিপদাদি কল্প কল্প একে কিছু কিছু জায়গায় ভদ্রকালী কল্প বলেছে। ভদ্রকালী বলে একটি দুর্গা মূর্তির বর্ণনা আছে যে তিনি নীল রঙের হবেন, তার ষোলোটা হাত হবে, তিনি অর্ধ সৌম্য অর্ধ উগ্র হবেন, এরকম কথা বলা আছে। আছে যখন তাহলে ওটাও তার মানে হয়। কাত্যায়নী মূর্তি যেটা আমরা পুজো করছি, এটা সৌম্য মূর্তি হবে,
হুম হুম। আচ্ছা।
উজ্জ্বল গৌরবর্ণা হবেন, দশভুজা হবেন, যেটা আমরা।
হুম হুম হুম।